কাঞ্চনজঙ্ঘার শ্বেতশুভ্র গায়ে রঙের হোলি খেলতে খেলতে সূর্যটা একসময় পেমিয়াংচির দিক থেকে লাফিয়ে আকাশে উঠে বনবন করে ঘুরতে লাগল। কি অপূর্ব দৃশ্য! লোকে বলে যে টাইগার হিলের সানরাইজ নাকি সেরে, কিন্তু আজকের এই অদ্ভুত সুন্দর সূর্যোদয় দেখবার পর রণদীপ সে ব্যাপারে দ্বিধাগ্রস্ত হল। রণদীপ মুখ ফিরিয়ে পাশের দিকে তাকাল। কাঞ্চন সুন্দরী বিজয়িনীর মতো তার দিকে তাকিয়ে এখন হাসছে। ফর্সা মুখে সূর্যের ছটা পরে নাকছাবিটা আরও রক্তাভ হয়ে উঠেছে। অবিন্যস্ত চুলগুলো কপালে পড়ে চোখ দুটোকে প্রায় ঢেকে ফেলেছে। রণদীপ ওর দিকে তাকিয়ে বলল, আজকের দিনটা আমি কখনো ভুলব না, আর তোমাকেও ন। সূর্যোদয়ের পর ঘুরে ঘুরে রণদীপ গুম্ফাটা দেখল। নামার সময় একটা ভিউ পয়েন্ট থেকে কাঞ্চন সুন্দরী তাকে নিচের সবুজ উপত্যকাটা দেখাল, আর দেখালো পাহাড়ি ঢালে ছবির মতো সাজানো ওদের ছোট্ট পেলিং। রং বেরঙের বাড়িগুলো ওখান থেকে খেলনার মতো দেখাচ্ছেন। ঢালু রাস্তায় কাঞ্চন সুন্দরী দূর থেকে দূরে চলে যেতে লাগল, আর মাঝে মাঝে পেছন ফিরে দেখে নিচ্ছিল রণদীপ ঠিকমতো আসছে কি না। পাহাড়ের নিচের সবুজ মাঠটায় পৌঁছনোর পর রণদীপ ওর নাগাল পেল। হাঁফাতে হাঁফাতে ওরা মাঠের ওপরেই বসে পড়ল। কাঞ্চন সুন্দরী বলল, সব জলদি চল, ব্রেকফাস্ট করে আমরা ভানাকুঠিতে যাব। রণদীপ তখনও হাঁফাচ্ছেন। ওর কথা শুনে আঁতকে উঠল, বললে, ওরে বাবা না, আমি আর কোথাও যাচ্ছি। ওর কথা শুনে কাঞ্চন সুন্দরী ফুঁসে উঠল, কে আমার সঙ্গ ভালো লাগছে না বুঝ। রণদীপ নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে বল, আরে না না, তুমি ভুল বুঝছ, আসলে আমি এত হাঁটতে পারি না যে। কাঞ্চন সুন্দরী কপট রাগে উঠে দাঁড়াল, ঠিক আছে ঠিক আছে, যেতে হবে না আমার সঙ্গে। তারপর সে হনহন করে হাঁটা দিল। রণদীপ ডাকলেও সে পিছন ফিরে তাকালন। রণদীপ ওর চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইল। ক্রমশ সে দূরে মিলিয়ে গেল। রণদীপের তখনই ওঠার ক্ষমতা ছিল না। কিছুক্ষণ বিশ্রাম নেবার পর সে হোটেলের দিকে রওনা দিল, কিন্তু হোটেলে ফিরে কোথাও তাকে দেখতে পেল না। স্নান সেরে রণদীপ ব্রেকফাস্ট করল। তারপর বারান্দায় চেয়ার পেতে চুপ করে বসে রইল। মৃদু রোদ্দুরটা বেশ ভালোই লাগছিল। একটা পাহাড়ি আগুন উড়তে উড়তে সামনের পাইন গাছটার মাথায় এসে বসল। গাছের ফাঁক দিয়ে লোয়ার পেলিংকে দেখা যাচ্ছে। রণদীপ চোখ সরিয়ে ওপরের দিকে তাকাল। এখন কাঞ্চনজঙ্ঘা ছাড়া অন্যান্য শৃঙ্গগুলি কুয়াশার চাদরে ঢেকে গেছে। একটু পরে রণদীপ ওপরে উঠে এল।
সামনের রাস্তায় কিছুক্ষণ পায়চারি করে সে ছাদে এসে একটা চেয়ারে বসল। হঠাৎই রণদীপ দেখতে পেল যে রেস্তোরাঁর সামনের কাঠের বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে কাঞ্চন সুন্দর।